সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আপনারা যারা ইতিহাস পড়েন বা ইতিহাস নিয়ে পর্যালোচনা করেন, তারা অনেকেই হাইপেশিয়ার নাম জানেন। এই হাইপেশিয়া অনেক দূরদর্শী এবং একজন জ্ঞানী মহিলা ছিলেন, কিন্তু তার সেই জ্ঞান তৎকালীন যে উগ্র ধর্মযাজক তাদের সহ্য হলো না। তাদের রোষানলে পড়ে হাইপেশিয়াকে জীবন দিতে হয়েছিল। তার দেহ টেনে হিঁচড়ে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল সেই হাইপেশিয়া, সেই উগ্র ধর্মযাজকরা। সেই খ্রিস্টান ধর্ম মতে সেটা কতটুকু সঠিক আছে আমি জানি না, তবে ইসলাম ধর্মে কিন্তু নারীর নেতৃত্ব হারাম। 5ই আগস্ট যেদিন শেখ হাসিনাকে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সসম্মানে সরকারি হেলিকপ্টার যোগে দিল্লিতে নিরাপদে পৌঁছে দেওয়া হয়, সেদিন কিন্তু ইসলামিস্টদের একটা টার্গেট ছিল সে হাইফিসের মতো তাকে সে গণভবন থেকে বের করে টেনে হিঁচড়ে তার খণ্ড বিখণ্ড করে ফেলবে তার বডি। যা হোক, সেটা তার জীবনে ঘটেনি। তার জীবন কেন, পৃথিবীর কারো জীবনে এরকম নির্মম মৃত্যু ঘটুক এটা আমরা কখনোই চাই না। আমরা একজন মানবতী মানুষ হিসাবে আমরা কখনোই চাই না যে অন্যায়ভাবে কাউকে আঘাত করে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হোক। যদি কেউ অন্যায় করে, দেশে আইন আছে, বিচার আছে, তার মাধ্যমে তার শাস্তি প্রয়োগ করা হবে।
দেখুন, শেখ হাসিনাকে যদি সেদিন পেত, হাইফিসের মতো অবস্থা হতো, এটা নিঃসন্দেহে। তার কিছুটা প্রমাণ আপনি দেখুন যে তার কাপড় চোপড়, তার বক্ষবন্ধনী, এভরিথিংস, অর্থাৎ একজন নারী যে পোশাকগুলো পরে, প্রত্যেকটা পোশাক নিয়ে সেই নরপিশাচ, সে ঘাতকরা কি পৈশাচিক উল্লাসে মেতে উঠেছিল। এটা আসলে সেই অন্ধ এবং অন্ধ নয়, এটা বলবো, এটা একমাত্র ধার্মিকদের, খাঁটি ধার্মিকদের পক্ষে সম্ভব একজন মানুষকে এভাবে অপমান অপদস্থ করা। শেখ হাসিনার বডিকে তারা পারেনি ক্ষত বিক্ষত করতে, তাতে কি তার কাপড় চোপড়কে তো করেছে, দুধের মানে সরি দুধের সাথ গুলে মেটানো হয়েছে। তো যা হোক, আপনার ইসলামের দৃষ্টিতে সেটা কিন্তু ঠিক আছে, এবং শেখ হাসিনাকে যদি সেদিন ক্ষতবিক্ষত করতে টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলতো, সেটা কিন্তু ইসলামের দৃষ্টিতে ঠিক আছে, কারণ একজন নারী কখনো নেতৃত্ব দিতে পারে না। যাই হোক, যে কোথায় আসছিলাম, দেখেন শেখ হাসিনা নিজেও কিন্তু কম অন্যায় করেননি। আজকে শেখ মুজিবকে যে জাতির পিতা হয়েছে বাংলাদেশের, সেটা কিন্তু হিন্দুদের জন্য হয়েছে। কারণ হিন্দুরা যদি, অর্থাৎ ইন্ডিয়া যদি দেশটা স্বাধীনতায় ভূমিকা না রাখতেন, শেখ মুজিবুর জাতির পিতা হতে পারতেন না। সে হিন্দুদের সাথে শেখ মুজিবুর গাদ্দারি করেছে, সে ইসলামী কার্ড খেলেছে, সে বাইতুল মুকাররম সহ ইসলামী ফাউন্ডেশন তৈরি করেছে। তাদের কাছে মানবতা বলতে কিছু নেই, ইসলাম লাগবে। কিন্তু আওয়ামী লীগ জানে না, তাহাজ্জুদ নামাজ পড়লেও তাদেরকে মুসলমান মনে করে না বাংলাদেশ বা পাকিস্তানের লোকজন, যেরকম মনে করে না কাদিয়ানি সম্প্রদায়কে। শেখ হাসিনা ভারতে ছিলেন, হিন্দুদের আশ্রয়ে ছিলেন, হিন্দুদের আশ্রয়ে থেকেই সে, হিন্দুদের শেল্টারে থেকেই সে দেশের চারবারের প্রধানমন্ত্রী হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য, শেখ হাসিনা অতীত থেকে শিক্ষা নেয়নি, তাকে প্রমাণ করতে হবে যে সে মুসলমান, আর সেই মুসলমানের প্রমাণ কর্তৃত্ব গিয়ে তার পরোক্ষ এবং প্রত্যক্ষ নির্দেশে যে সমস্ত হিন্দুদের জায়গা জমি দখল হয়েছে, তাদের উপর হামলা হয়েছে, অনাচার হয়েছে, অত্যাচার হয়েছে, এটার জন্য শেখ হাসিনা দায়ী। সেই হিসাবে শেখ হাসিনার বিচার হওয়া অবশ্যই দরকার। কিন্তু সেই ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে শেখ হাসিনা ফাঁসি দেওয়া, এটা কোনোভাবে কাম্য নয়। আর শেখ হাসিনা দেখেন আজকে কাদের ওখানে আশ্রয় নিয়েছে? হিন্দুদের ওখানে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি অলৌকিকভাবে শেখ হাসিনা আবার বাংলাদেশের ক্ষমতায় বসতে পারে, এবং সেটা সম্ভব হবে একমাত্র হিন্দুদের জন্যই, অর্থাৎ ভারতের জন্য, তাহলেও আপনি দেখবেন তার নীতি চেঞ্জ হবে না। আগে 560টা মডেল মসজিদ তৈরি করেছিল, এবার হয়তো 1120টা মডেল মসজিদ করবে, অসংখ্য মাদ্রাসা করবে। আপনার মাদ্রাসার বলাৎকারকারী পায়ুগামী যে টিচার, তাদেরকে সেই ভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শিক্ষকতা বসাবে, কারণ তাকে প্রমাণ করতে হবে যে সে মুসলমান। কেননা হাসিনাও বিশ্বাস করে যে সে অলৌকিক যে দুজক এবং স্বর্গের বিষয় আছে, তাকে সেখানে যেতে হবে, তাকেও সর্দার হতে হবে। 72টা যে হুর অর্থাৎ ব্যবসা, সে ব্যবসার সর্দার নিয়ে হাসিনাকেও হতে হবে। হাসিনা এটাই বিশ্বাস করে, আর বিশ্বাস করে বিদায় হিন্দুদের প্রশ্রয়ে থাকা, হিন্দুদের সহযোগিতা নিয়ে থাকা, হিন্দুদের দিকে সে কখনোই তাকায়নি। একটি মন্দিরও সে তৈরি করেনি, অথচ 560টা মসজিদ তৈরি করেছে। বিনিময়ে কী হয়েছে হাসিনা? আমরা যত কথাই বলি, একজন মুসলিমকে যদি আপনি প্রশ্ন করেন আপনি মানুষ না মুসলিম, সে উত্তর দেবে আমি মুসলিম। অর্থাৎ তারা মানুষ হয়ে জন্ম নেয় না, তারা মুসলিম হয়ে জন্ম নেয়, এবং বাঁচলেও মুসলিম থাকে, মরলেও মুসলিম থাকে। মুসলিম তাদেরকে থাকতেই হবে। সুতরাং বাংলাদেশি হিন্দুদের ভাবা উচিত এবং তাদেরকে একজোট হয়ে হিন্দুদের জন্য কিছু করা উচিত। এই হাসিনা তথা মুসলমানদের প্রলোভনে পড়া উচিত নয়। হাসিনার অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড় করানো উচিত এবং সেটা সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে। সে যদি অন্যায় করে থাকে আইন অনুযায়ী যে সাজা পাবে তাকে সেই সাজাই দেওয়া উচিত। এই প্রহসনমূলক ক্যাঙ্গারু কোর্টের বিচার কারোর জন্য আমাদের কাম্য নয়। ধন্যবাদ সকলকে আজকের এপিসোড দেখার জন্য।